আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানাবো, বিএনপির সঙ্গে আওয়ামী লীগের কাজ করতে চাওয়া হাস্যকর বলে মন্তব্য করলেন মঈন খান। এদিকে পনেরো দিনের রিমান্ডে সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক। আরও থাকছে, একটি পরিবার দেশ ধ্বংস করে পালিয়ে গিয়ে এখন নিরীহ নেতাকর্মীদের উস্কে দিচ্ছে বলে মন্তব্য করলেন সোহেল তাজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। বিএনপির সঙ্গে আওয়ামী লীগের কাজ করতে চাওয়া হাস্যকর বলে মন্তব্য করলেন মঈন খান। বিএনপির সঙ্গে আওয়ামী লীগের একত্রে কাজ করতে চাওয়ার আগ্রহ হাস্যকর বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। জাতীয় চক্ষুবিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে জুলাই আগস্ট বিপ্লবে আহত ছাত্র জনতাকে আর্থিক সহযোগিতা ও পুনর্বাসন কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। ডক্টর অ্যাসোসিয়েশন অব Bangladesh এ উদ্যোগ গ্রহণ করেছে। ডক্টর মঈন খান বলেন, বিএনপির সঙ্গে আওয়ামী লীগ একত্রে কাজ করতে চায় এমন কথা হাস্যকর। মুখোশধারী হয়ে আওয়ামী লীগ যেন দেশে আবার ফিরে আসতে না পারে তার জন্য সবাইকে সচেতন থাকতে হবে। তরুণদের দেখানো পথে দেশকে নতুন করে গড়তে হবে। তিনি বলেন, কেবলমাত্র বন্দুকের জোরে পনেরো বছর সবাইকে দমিয়ে রেখেছিলেন স্বৈরাশাসক। ছাত্র জনতার অভ্যুত্থানে তাদের পতন হয়েছে। আওয়ামী লীগ কাপুরুষের মতো আত্মসমর্পণ করেছে। এখন Bangladesh এর মানুষের অধিকারের আন্দোলনের পরবর্তী ধাপ জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা দেয়া। তরুণ চিকিৎসকদের দেশের জন্য কাজ করার আহ্বানও জানান বিএনপির অন্যতম এ নীতি নির্ধারক। এ সময় ডক্টর মঈন খান জুলাই বিপ্লবে আহত হয়ে চক্ষুবিজ্ঞান ইনস্টিটিউটে ভর্তি রোগীদের ওয়ার্ড পরিদর্শন তিনি আহতদের শারীরিক অবস্থার খোঁজখবর নেয়ার পাশাপাশি তাদের আর্থিক সহায়তা প্রদান করেন। পনেরো দিনের রিমান্ডে সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক। তিন মামলায় সাবেক কৃষিমন্ত্রী ও সাবেক সংসদ সদস্য ডক্টর আব্দুর রাজ্জাকের পনেরো দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোমবার টাঙ্গাইলের অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারকরা এ রায় দেন। বিষয়টি নিশ্চিত করেন টাঙ্গাইলের অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের পিপি শফিকুল ইসলাম রিপন। তিনি বলেন, আজকে মোট তিনটি মামলায় তার রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। গত চার আগস্ট মধুপুর উপজেলায় হামলার ঘটনায় একটি হত্যা চেষ্টা মামলা, অপর দুটি হল মির্জাপুরে ইমন হত্যা ও টাঙ্গাইল সদরে মারুফ হত্যা মামলা। আমরা রাষ্ট্রপক্ষ রিমান্ড শুনানিতে খুবই খুশি, কিন্তু তার উপযুক্ত শাস্তি হলেই আমরা সন্তুষ্ট হব।
অপরদিকে সকাল থেকে আদালত প্রাঙ্গণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা অবস্থান নেন। পরে বিকাল সাড়ে তিনটার দিকে রাজ্জাককে আদালতে তোলার সময় তার উপর ডিম নিক্ষেপ করে শিক্ষার্থীরা। এ সময় বৈষম্য বিরোধী নানা স্লোগান দেন তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আলামিন বলেন, আমরা সাধারণ শিক্ষার্থীরা রাজ্জাকের উপযুক্ত বিচার চাই ও যারা এখনও বাহিরে তাদের শীঘ্রই গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। একটি পরিবার দেশ ধ্বংস করে পালিয়ে গিয়ে এখন নিরীহ নেতাকর্মীদের উস্কে দিচ্ছে বলে মন্তব্য করলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। নিজের ভেরিফাইড ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। সোহেল তাজ রাজধানীর জিরো পয়েন্টে আওয়ামী লীগের দুই কর্মীকে আটক ও মারধরের একটি প্রতিবেদনের স্ক্রিনশট দিয়ে এ পোস্ট করেন। পোস্টে তিনি লিখেছেন, একটি পরিবার ও তাদের সাঙ্গপাঙ্গরা Bangladesh কে ধ্বংস করে হত্যা, গুম, খুন, নির্যাতন, নিপীড়ন করে গণতন্ত্রকে হত্যা করে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে গণহত্যা চালিয়ে হাজার হাজার মানুষকে হত্যা করে, শত শত মানুষকে অন্ধ করে, হাজার হাজার মানুষকে পঙ্গু করে, দুর্নীতি করে লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করে আওয়ামী লীগ সংগঠনকে ধ্বংস করে পালিয়ে গিয়ে এখন নিরীহ নেতাকর্মীদের উস্কে দিচ্ছে, যাতে তারা আবার Bangladesh কে শোষণ করতে পারে। তারা বিদেশে বসে পাচার করা টাকার পাহাড়ে বসে খেলা দেখছেন। তিনি আরও লেখেন, বিশেষ দ্রষ্টব্য, নীতি আদর্শ বিচিত্র খারাপ মানুষের প্রশংসা আমার প্রয়োজন নাই, আমি আপনাদেরকে চিনি।